তো হ্যালো, কেমন আছো বন্ধু এবং বান্ধবীগণ? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো কামব্যাক করবো বলেছিলাম, কামব্যাক করে নিয়েছি, এসে গেছি আজকে আবার নতুন ভিডিও নিয়ে। তো কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক। তো আজকের টপিক হলো পরনিন্দা পরচর্চা, করতে লাগে না কোনো খরচা। তো এখন মার্কেটে পরচর্চার হট টপিক হলো রাজুদার পকেট পরোটা।
একটা করে পেঁয়াজ, একটা করে কাঁচা লঙ্কা, আনলিমিটেড তরকারি, 30 টাকা, 30 টাকা, যাতে ট্রেনের টিকিট।
ये बड़ी अच्छी बात कही आप।
সত্যি কথা বলতে পরনিন্দা পরচর্চা ব্যাপারটা কেউ পছন্দ না করলেও করতে সবাই ভালোবাসে। নিজের বুকে হাত রেখে বলো তো যে তোমরা কেউ পরনিন্দা পরচর্চা করো না? কি কি পারবে না তো? আর ভাই, পরচর্চা যদি কোনো ডিগ্রি হতো না, তো আমাদের পাড়ার কাকিমারা না পড়েই এতে পিএইচডি করে নিত। লিটারালি ভাই, তুমি সন্ধ্যাবেলা কারোর বাড়ি থেকে বসবে, দেখবে কারো না কারো নামে ঠিক পরচর্চা চলছে। এবার তুমি কিছুক্ষণ থাকলে সেখানে, শুনলে, এবার যখন তুমি সেখান থেকে চলে আসবে তখন তাদের পরচর্চার টপিকটা তুমি। ভাই, অনেকে বলে না যে হাউস ওয়াইফরা কোনো কাজ করে না, এই তো কাজ করে। পরচর্চা তো একটা কাজ ভাই, পরচর্চা করতে তো ট্যালেন্ট লাগে। এই ট্যালেন্টটা আমাদের মা কাকিমাদের খুব ভালো আছে ভাই। এই পরচর্চার জন্য যদি কেউ জব দিত না, তো আমাদের মা কাকিমা এতদিনে কোটি কোটি টাকা ইনকাম করে নিত, তখন আম্বানি মাম্বানি সব ফেল ভাই।
क्यों हिला डाला ना?
ভাই, মেয়েরা এই পরচর্চার দিক থেকে এগিয়ে থাকলেও আমরা ছেলেরাও কিন্তু একটু পিছিয়ে নেই, ঠিক আছে? বন্ধুদের সাথে আড্ডা দেবো, চা খাবো, আর পরচর্চা হবে না, এটা তো অন্যায়, তাই না?
ये बड़ी अच्छी बात कही आप।
পরচর্চা ব্যাপারটা একই হলেও ছেলে আর মেয়েদের ক্ষেত্রে পরচর্চার বিষয়গুলো বা টপিকগুলো আলাদা হয়। তো চলো সেই টপিকগুলো নিয়ে আলোচনা করা যাক।
ভেঙে চুরে যায় আমাদের ঘর।
কিরে ভাই, কেমন আছিস? অনেকদিন পর দেখা হলো। হ্যাঁ ভাই, ভালো আছি। আয় আয়, বস বস বস। জানিস ভাই, বিক্রমকে চিনিস তো? বিক্রম, ওর না রিসেন্টলি ব্রেকআপ হয়ে গেল। ওর গার্লফ্রেন্ড নাকি ওকে অন্য ছেলের জন্য চিট করেছে। আরে কি বলিস রে! আরে আজই শোন না, ওই বরুণকে চিনিস তো? বরুণ তো পালবাড়ির মেয়েকে তার বিয়ের মণ্ডপ থেকে তুলে নিয়ে বিয়ে করে নিয়েছে, জানিস? কি অবস্থা বলতো। আচ্ছা, অমিতের কি খবর রে? মালটার অনেকদিন ধরে কোনো পাত্তা নেই। আরে অমিত তো আরে নতুন মেয়ে পটিয়েছে, এখন তার সাথেই ব্যস্ত। You know what I mean.
भारी मिस्टेक हो गया सर, एकदम बलंडर हो गया।
ও আচ্ছা, হ্যাঁ বুঝে গেছি বুঝে গেছি। ছাড় ভাই, আমাদের জন্য আর কি হবে, যে যা করছে করুক।
দিদি, আমি তো তোমাকেই খুঁজছিলাম। আরে জানো, সে অনুপদার মেয়েকে চেনো তো? অনুপদার মেয়ে না ওই তাপসদার ছেলের সাথে প্রেম করছে গো, প্রেম করছে। তুমি কি করে জানলে গো? আরে আমি বাজার থেকে আসছিলাম না, তখন দেখি ছেলেটা মেয়েটার সাইকেলের চেন তুলে দিচ্ছে। তুমি বলো, বাজারে এতগুলো মেয়ে যাচ্ছিল, তাদেরকে বললো না, ওই ছেলেটাকে কেন বললো চেন তুলে দিতে? নিশ্চয়ই কোনো চক্কর।
इन छोटे मोटे प्रोग्रामों से कितना कमा लेते हो?
আমি তো আগে থেকেই জানতাম যে মেয়েটার লক্ষণ ভালো নয়। আর ওই সামন্ত বাড়ির মেয়ে আছে না, সামন্ত বাড়ির মেয়েটা গো, হ্যাঁ ও না, ও তো জব করে, ডিউটি করে আবার শহরে। ও না রাত 10টা সাড়ে 10টা করে বাড়ি ঢোকে জানো। নিশ্চয়ই ওরও কোনো প্রেম টেম চলছে, চক্কর টক্কর আছে, ওটাও খোঁজ নিতে হবে দেখছি। হ্যাঁ গো, আমারও তাই মনে হচ্ছে, খোঁজ নাও দেখিনি। আরো যাদের মেয়ে তারা বুঝবে, আমাদের কি অত ভেবে লাভ নেই। চলো আসি গো, আসি।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
আরে দিদি জানো, তপনদার ছেলে আছে না, ও একটুর জন্য পাস করে গেছে। আর এক নম্বর যদি কম পেতো মাত্র, বিশ্বাস করো, এক নম্বর যদি কম পেতো না, 9 থেকে 10-এ উঠতে পারতো না, ফেল করে যেত। ভাবতে পারছো? আরে দাদা কেমন আছো? আরে তুমি সে তপনদার ছেলেকে চেনো তো? তপনদার ছেলে না 9 থেকে 10 ওঠার কথা ছিল, ফেল করে গেছে জানো। কি অবস্থা বলো। এবার ওকে ক্লাস 9-এ থাকতে হবে আবার এক বছর।
আরে ভাই, কেমন আছিস? আর তুই সেই তপনদার ছেলেকে চিনিস তো? তপনদার ছেলে রে। হ্যাঁ, ও জানিস এমন বাজেভাবে ফেল করেছে। ও ক্লাস 9 থেকে টেনে ওঠার কথা ছিল তো, এমনভাবে ফেল করেছে তুই বিশ্বাস করবি না, ক্লাস 9 থেকে ডাইরেক্ট ক্লাস 5-এ নামিয়ে দিয়েছে। এমন বাজেভাবে ফেল করেছে, ছেলেটা পুরো বিগড়ে গেছে জানিস তো।
ভাই, এই পরচর্চা বিষয়টা না এমনই, এটার জন্য তুমি যে কাজগুলো কোনোদিন করোনি সেগুলোর দোষও তোমার উপর চলে যায়। কিভাবে যায় সেটা কেউ জানে না, তুমি নিজেও জানতে পারবে না, বাট ঠিক চলে যায়। বাট সত্যি বলতে সব কিছুর মতোই এটারও একটা লিমিট থাকা দরকার। আমি বলছি না যে পরচর্চা বিষয়টা খারাপ, বাট লিমিট ক্রস করে করাটা সেটাও খারাপ, তাই না?
ये बड़ी अच्छी बात कही आप।
ধরো কোনো বাড়ির মেয়ে কোনো কারণে রাত 10টা সাড়ে 10টা করে ঢুকছে, এবার তার কোনো কারণ হতেই পারে, কোনো কারণে বিজি ছিল বা কিছু হয়েছে। এবার সেটা ঠিক আছে, তুমি তাকে জিজ্ঞেস করলে কি কারণ, কেন কি হয়েছে, কেন দেরি করে এলে, কিন্তু সেটাই তুমি আর বাড়িয়ে অন্য কাউকে বলছো, এটা তো ঠিক না, তাই না? তো পাড়ার মা আর কাকিমাদের আমি একটাই উপদেশ বা অ্যাডভাইস দেবো যে পরচর্চা করুন, বাট সেটার লিমিট ক্রস না করে, যাতে তাতে কোনো ক্ষতি না হয়।
देवा देवा देवा, मैं तो तेरे को हरामी समझता था, तू तो राम निकला रे, देव मानुस निकला।
তো আজকের মতো এতটাই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, এবং কোন পার্টটা সবথেকে বেশি ভালো ভালো লাগলো সেটা কমেন্টে জানিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।